আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আজকে আকুপাংচারের আরো একটি সফলতা নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো চলুন আমরা রোগীর মুখেই শুনি ওনার কি সমস্যা ছিল, কয়টা সেশন নিচ্ছে, এখন উনি কেমন আছে। আচ্ছা, তোমার নাম কি, কোথা থেকে আসছো,
আমার নাম মোহাম্মদ ইশতিয়াক হোসেন সিয়াম। আমি এসেছি চাঁপাইনবাবগঞ্জ জেলা থেকে।
কি সমস্যা নিয়ে আসছিল কয়েকদিন আগে যে আমার কাছে আসছিল?
আমার হচ্ছে পেটের সমস্যা, আইবিএস এর সমস্যা ছিল, আর মাথার ডান পাশে ব্যথা ছিল।
হুম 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 ব্যথা ছিল। তো আইবিএস এর কারণে তোমার পায়খানা অনেক নরম হইতো। এখন কয়টা সেশন আকুপাংচার নিলা?
জি। আমার আজকে চারটা সেশন হয়েছে।
আজকে চারটা। তার মানে এর আগে তিনটা দিছো।
জি।
এই তিনটা নেয়ার পরে কি হয়েছে তোমার একটু বলো।
আগে আমার যেমন কোনো খাবার দেখলে ভয় লাগতো, খেতে ভয় লাগতো, তারপর খেলে পেটে ব্যথা হতো, আহ বদহজম হতো, তারপর মনে হতো যে খাবারগুলো উপর দিকে চলে আসছে, তারপর আমার পায়খানা নরম হতো।
হুম হুম হুম।
কিন্তু এই তিনটা আকুপাংচার নেওয়ার পর থেকে আমার এই সমস্যাগুলো দূর হয়েছে এবং এখন মাথার ডান পাশেও ব্যথা নাই। আলহামদুলিল্লাহ, আহ, অনেক সুস্থ আছি।
আচ্ছা, আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো দর্শক রোগীর মুখে শুনলেন, মাত্র তিনটা আকুপাংচার সেশন নিয়ে ওনার মাথার ডান সাইডে মাইগ্রেন জাতীয় যে ব্যথা সেটাও চলে গেছে এবং আইবিএস এর যে সমস্যা ছিল এটাও পুরোপুরি চলে গেছে। তো আপনারা যারা দীর্ঘদিন ধরে আইবিএস এর সমস্যায় ভুগতেছেন, সাধারণত আইবিএস এর রোগীরা দীর্ঘদিন ভুগে থাকে, দেরি না করে আপনারা এখনই আকুপাংচার ট্রিটমেন্ট চেষ্টা করে দেখুন। ঠিক আছে।